নমস্কার, kolis kitchen-এ সকল দর্শকদেরকে আমার মকর সংক্রান্তি ও বিহুর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে বিহুর খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। এই প্রোগ্রাম মকর সংক্রান্তির আগের দিন রাত্রেবেলা হয়। আমরা সবাই এখানে গিয়ে প্রোগ্রামটা উপভোগ করেছি। মকর সংক্রান্তির আমাদের একটা স্পেশাল পিঠে হয়, বাঁশের ভিতরে কলাপাতা দিয়ে এর ভিতরে বিন্নি চাল দিয়ে এই পিঠেটা বানায়। আমি আজ এই পিঠেটা সংক্রান্তিতে বানিয়েছি, কলাপাতার বিন্নি চালের পিঠে। মকর সংক্রান্তির সকালবেলা পুণ্য স্নান করে আমরা আমাদের বানানো পিঠে পুলি নিয়ে এই যে প্লেটটা সাজিয়েছি। ঘরের সবাই মিলে সকাল সকাল এই পিঠে পুলি খাওয়া হয়, এটাই আমাদের সংক্রান্তির রেওয়াজ। এখানে খই, চিড়ে, দই, বাঁশের পিঠেটা, চানার পিঠে, চিড়ের পিঠে, তিলের নাড়ু, সুজির নাড়ু, ক্ষীর, অনেক রকম পিঠে বানানো হয়। সব পিঠে দিয়ে আমি সব প্লেট সাজিয়ে নিলাম। সকালের এটাই আমাদের সংক্রান্তির স্পেশাল ব্রেকফাস্ট। পৌষ সংক্রান্তির দিন দুপুরবেলা আমাদের নানা রকম মাছের পদ হয়। এর জন্য আমি আর মাছে পেঁয়াজ কলি দিয়ে একটা ঝাল রেসিপি বানিয়েছি। এখানে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা নিয়েছি আর আর মাছ নুন হলুদ মাখিয়ে ফ্রাই করে রেখেছি। আর পেঁয়াজ কলিটা একটু বেশি পরিমাণে আমি নিয়েছি। এখানে পেঁয়াজ কলিগুলা ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে রেখেছি। এটা একটু ঝাল রেসিপি হয়। সংক্রান্তির পিঠে খাওয়ার পর সবাই একটু ঝাল রেসিপি খেতে ভালোবাসে। গ্যাসে কড়াই বসিয়ে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আমি সরষের তেল দিয়ে বানাবো। এখানে তিন চামচের মতো সরষের তেল দিয়েছি। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা যখন দেব আমি তেল ছিটকাবে না। গ্রেট করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আদা কুচিটাও দিয়ে দিলাম সাথে। এবার এই পেঁয়াজ আদা কুচি ভালোভাবে মিক্সড করে তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব একটু সময়।
এইভাবে পেঁয়াজ আদা তেলের মধ্যে আমি ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজ আদা একটু কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবে একটু সময় নিয়ে ভেজে ভেজে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজের জলটাও শুকিয়ে যাচ্ছে। মশলাটাকে এইভাবে একটু ভাজতে হবে। গ্যাসের আঁচটা কম করে মশলাটাকে ভাজতে হবে। মশলাটা ভাজা ভাজা হচ্ছে খুব সুন্দর। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া আর এক চামচ জিরে গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়া দিয়েছি। পরে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দেব কালারের জন্য। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম রেখে এইভাবে ধীরে ধীরে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি কষানো হয় ততই কিন্তু রেসিপির টেস্টটা বেশি হয়। এইভাবে একদম শুকনো শুকনো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে মশলাটা, একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এভাবে টমেটোটা পেঁয়াজের সাথে মিক্সড করে নেওয়ার পর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার দরুন টমেটোটা নরম হয়ে আসবে তাড়াতাড়ি। দেখুন টমেটোটা একদম গলে গেছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এক চামচ এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য। আমার এই পেঁয়াজ কলি দিয়ে আড় মাছের ঝাল রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে আমার নতুন রেসিপি যখনই আমি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
খুব সুন্দর মশলাটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আর একটু কষিয়ে নিতে হবে টমেটোর জলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। এইভাবে ধীরে ধীরে গ্যাসের আঁচটা কম রেখে এইভাবে কষাতে হবে। যে কোনো মশলা কষাতে সময় গ্যাসের আঁচটা একদম কম করে নিতে হয়। মশলাটা কালারটা খুব সুন্দর চলে এসছে মশলার, একদম রেড রেড কালার হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দুইটা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার দরুন একটু ঝাল ঝাল হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে মশলাটা কষাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কলি, কেটে রাখা সব পেঁয়াজ কলি আমি দিয়ে দিচ্ছি। একটু দিয়ে মশলার সাথে মিক্সড করে নিলাম। এবার বাকি পেঁয়াজ কলিটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে যে কোনো মাছের রেসিপি খুব টেস্ট হয় খেতে। আর মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছের রেসিপি খুবই টেস্ট হয় পেঁয়াজ কলি দিয়ে খেতে। পেঁয়াজ কলি মশলার সাথে এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলিটাও একটু সফট হতে হবে মশলার সাথে। এইভাবে কষানোর দরুন পেঁয়াজ কলিটাও একটু সফট হবে। পেঁয়াজ কলিটা খুব সুন্দর কষানো হয়ে গেছে মশলার সাথে। পেঁয়াজ কলিটা মশলার সাথে খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। একটু জল দিয়ে মশলাটা গ্রেভি গ্রেভি করে নেব। এইভাবে পেঁয়াজ কলিটা সিদ্ধ হয়ে যাবে। সব মশলার সাথে আমি পেঁয়াজ কলি মিক্সড করে নিয়ে একটু গ্রেভি গ্রেভি বানাচ্ছি। এর জন্য দিয়ে দিয়েছি সামান্য জল। এবার একটু সময়ের জন্য আমি ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা সরিয়ে নিয়ে দেখছি গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে, পেঁয়াজকলিও নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। যে আর মাছগুলো ভেজে রেখেছিলাম এই আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ এমনিতেই সফট মাছ, এর মধ্যে বেশি কাটা থাকে না, বাচ্চারাও খুব আনন্দ করে খেতে পারে। আর মাছ, বোয়াল মাছ এগুলো খুবই সফট মাছ, কাটা কম থাকে। এবার মাছগুলো আমি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি।
গ্রেভির সাথে ভালো করে মাছগুলা এভাবে মিক্সড করে নিলে মশলাটাও মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে। এবার আর একটু সময় এভাবে মিক্সড করে নেব। এভাবে একটু সময় আমি মাছ দেওয়ার পর ফুটিয়ে নেব, আর ঢাকা দিতে হবে না। মাছগুলো নরম হয়ে এসছে। উপর থেকে আবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ কলি দিয়ে আর মাছের একটা ঝাল রেসিপি। এই রেসিপিটা শীতের দিনে খেতে খুবই ভালো লাগে। আর সংক্রান্তির দিন সব মিষ্টি পিঠে পুলি খাওয়ার পর সবেরই একটা ঝাল খেতে ইচ্ছে করে। বানিয়ে নিলাম পেঁয়াজ কলি দিয়ে আর মাছের ঝাল।